মরিচ গাছের প্রধান সমস্যা পাতা মোড়ানো সমস্যা, যেটা আপনার প্রতিটা কৃষকেরই মাথায় চিন্তা থাকে যে এই পাতা কোঁকড়ানোর সমস্যার সমাধান করব কি দিয়ে। এই পাতা কোঁকড়ানোর সমস্যার সমাধানের জন্য বায়ারের কাছে সুন্দর একটা সলিউশন আছে, SMO solution, যা পাতার নিচে এই যে মোড়ায় যাচ্ছে এবং পাতার উপরে মোড়ায় যাচ্ছে, এর জন্য বায়ারের ওষুধ আছে। সঠিক নিয়মে যদি ওষুধটা স্প্রে করা হয় তাহলে আপনার এই সমস্যাগুলো আর থাকবে না। এই সমস্যার জন্য বায়ারে ব্যবহার করবেন কনফিডর 10 লিটারে 2 গ্রাম আর মোভেন্টো পার লিটার 1 মিলি, এবং পরবর্তী দিন 5 দিন 6 দিন পরে যে এর সাথে ব্যবহার করবেন ওভেরন পার লিটারে 1 মিলি, তাহলে আপনার এই জাতীয় সমস্যা থাকবে না। যাই হোক, আমি এখানে উপস্থিত আছি। গ্রামের নাম কি কাকা? ঘুষিয়াল গ্রাম, শ্রীপুর থানা, মাগুরা জেলার ভিতরে। কাকার এই সমস্যা চিন্তা করছিল, কাকা দুশ্চিন্তা কোনো করার দরকার নেই, ঠিক আছে কাকা? এই ওষুধটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার এই গাছের সমস্যা সব সমাধান হয়ে যাবে। ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
গাড়িতে।